ليكن يومك للشعب ودادا، ليكن حبك للأرض مداد، للأرض مداد. قلم أنت فكم عبرت عنا، وبنيت المجد أطوادا شداد، أطوادا شداد. أنت يا ملهم شعب أن يبروا، عشت كم حققت للشعب مراد.
তারা কোরআন খতম করেছে, কোরআন খতম অলরেডি শেষ, তারা কোরআন খতম দিয়ে দিয়েছে। এরকম ছাত্রছাত্রী আছে 9 জন। মক্তবে যারা আগে আসছে, অর্থাৎ আমরা মুসল্লিদের কিনে যখন নামাজ পড়ছি, নামাজ পড়ে সালাম ফেরানোর সাথে সাথে যে ছাত্রগুলোকে আমরা দেখছি তাদেরকে আমরা পুরস্কৃত করব। এরকম ছাত্রছাত্রী আছে 5 জন। সর্বোচ্চ রোজা অর্থাৎ 30টা রোজা যারা রাখতেছে, এই ছোট্ট সোনামণিরা যারা 30টা রোজা ত্যাগ তিতিজ্ঞা সব কিছু পিছনে ফেলে তারা এই 30টা রোজা রাখতেছে, তাদেরকে আমরা পুরস্কৃত করব। হাজিরা খাতায় যারা নিয়মিত 1 নম্বর হয়েছে, গত রমজান থেকে এই রমজান পর্যন্ত নানির বাড়ি, আত্মীয় স্বজনের বাড়ি ত্যাগ করে হাজিরা খাতায় যারা নিয়মিত আসছে, এরকম ছাত্রছাত্রী আছে তো 6 জন, তাদেরকে আমরা পুরস্কৃত করব। কোরআন প্রতিযোগিতা, যারা কোরআন শরীফ পড়ে তাদেরকে আমি একটা প্রতিযোগিতা নিয়েছিলাম, তা এমন ছাত্রছাত্রী আছে 5 জন। সিফারা প্রতিযোগিতা, যারা সিফারা পড়ে তাদের প্রতিযোগিতা নিয়েছিলাম, এমন ছাত্রছাত্রী আছে 5 জন, তাদেরকে আমরা পুরস্কৃত করব। কায়দা প্রতিযোগিতা, এমন ছাত্রছাত্রী আছে 5 জন, তাদেরকে আমরা পুরস্কৃত করব। ডাক পড়ানো, এরকম আছে 8 জন। ডাক পড়ানো, মসজিদ ঝাড়ু, আমি যখন বাড়িতেও চলে যাই কিছু কিছু ছাত্রছাত্রী এমন আছে যে মসজিদটা ঝাড়ু দিয়ে রাখে, তাদেরকে আমরা পুরস্কৃত করব। হুজুরের খেদমত, তো ছেলেটা অসুস্থ হয়ে আছে, সবাই জানেন, রাহাত। এই নিয়মটা জারি করেছিল আসলে সজীব। সজীব ছেলেটা আমি এখানে আসার পরেই অনেক কষ্ট করেছে। আমি এখানে আসি যখন একবারে ছোটো, একবারে মোটামুটি ছোটোই ছিলাম, তো আমার সাথে থাকতো, সময় মতো খানাগুলো আয়না দিত। সজীব থেকে শুরু করে এই পর্যন্ত রাহাত ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়ে অসুস্থ হয়ে আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে এতেকাফে বসেছে। এতেকাফের বদৌলতে, উসিলাই, রমজানের উসিলাই, ওলামায়ে কেরামের দোয়ার বদৌলতে আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন, সকলে দোয়া করবেন। তো এমন আছে 19 জন, এদেরকে পুরস্কৃত করব। এটা হলো আমাদের মক্তবের।